আসসালামু আলাইকুম। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার প্রাণ জোড়ায় রে। কথাটা আসলেই কিন্তু সত্যি। হ্যাঁ, অনেকেই হয়তো মনে করতে পারেন এটা রাঙামাটি নিয়ে গান, বা আমি অনেকেই মনে করি এটা গ্রামের গান, যেটাই হোক গ্রাম তো, সেটা রাঙামাটি হোক বা যেখানেই হোক। তো কথা হচ্ছে আমি আমার বোন আম্মু মানে সাডেন প্ল্যান একদম ডিসাইড করলাম যে একটু গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। এটা হচ্ছে মিরপুর মেরি বেড়িবাঁধ। এই যে আপনাদের সবার প্রিয় Nawsheen, সে কাঁচা আম খাচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি ডিসাইড করলাম হুট করেই যে গ্রামের বাড়ি যাব। অনেক দিন যাওয়া হয় না, অ্যান্ড আম্মু কিছুদিন ধরে বলছিল যাবে যাবে। এখন হচ্ছে Nawsheen আর আমার কাজে বিজি থাকে, দুজনেই কাজে যায়, একজন পড়তে যায় একজন কাজে যায়। সো আম্মুর অনেক দায়িত্ব থাকে, সো ওর জন্য যেতে পারে না। তো আমি হঠাৎ করে বললাম যে চলো আম্মু আজকে যাই। হুট করে একদম বেড থেকে লাফ দিয়ে রেডি হয়ে নিলাম। রেডি কি মানে সিম্পলি যা হচ্ছে জাস্ট একটা ভালো ড্রেস পরে জাস্ট বের হয়ে যাওয়া, এটাই। তারপর হচ্ছে বাসে করে হচ্ছে আমার আমাদের গ্রামের বাড়ি গাজীপুর। তো গাজীপুর কোনাবাড়ি নেমে বিশ টাকা রিক্সা ভাড়া লাগে। তো গাজীপুর হচ্ছে যে বাসটা আমরা রেগুলার উঠি, একটা বাসটিতে উঠি সবসময় জন্ম থেকে। তো ওই বাসটা হচ্ছে একদম ডাইরেক্ট কোনাবাড়ি নামিয়ে দেয়, বাট রাস্তা কেটে ফেলার কারণে মেট্রো রেলের জন্য এটা এখন কাশিমপুর নামিয়ে দেয়। তো ওইখান থেকে জাস্ট আরেকবার অটো দিয়ে কোনাবাড়ি পর্যন্ত আসতে হয়। তো কাশিমপুর নেমে আমরা হচ্ছে অটো নিয়ে কোনাবাড়ি চলে আসি। কোনাবাড়ি থেকে আরেকটা অটো নিয়েছি। মানে যেটা ডাবল খাটনিটা আমি কখনোই করি না, এবার যেটা করতে হয়েছে। অ্যান্ড যাই হোক, তো এখানে উঠলাম। তো ভাবলাম যে Nawsheen যেহেতু আইসক্রিম পছন্দ করে, তো ওকে আমি বললাম যে আইসক্রিম খাবা নাকি? তো সে হচ্ছে বললো যে হ্যাঁ খাবো, why not. And শুধু সাদা যায় ফুচকা, আইসক্রিম, চকোলেট এগুলো। তো দেখছিল যে কোনটা খাবো, হোয়াইট চকোলেট একটা চকবার নিয়ে নিল, চকবার। অ্যান্ড আম্মুকে বলছিলাম কি খাবা, এই ব্যক্তি কখনোই বলে না যে আমার এটা খেতে মন চায়, কখনোই না। অনেক জোরাজুরির পর পর লাস্টে মাথা নাড়িয়েছে হ্যাঁ খাবে। তারপর আম্মুর জন্য একটা পোলার আইসক্রিম। Nawreen কিছুই নেয় নাই, মানে আমি কিছু নেই নেই, কারণ হচ্ছে যে আমি খুব একটা মিষ্টি খাবার পছন্দ করি না, আর ওই সময় মিষ্টি খেতে ভালো লাগছিল না। তো আম্মু বারবার আমাকে সাধছিল, আমি জাস্ট এক দুই চামচ হয়তো ট্রাই করেছি, বাট আর খাইনি। Nawsheenের থেকে এক দুই কামড় খেয়েছি এরকম। তারপর হচ্ছে আমরা এই তো চলে যাচ্ছি। অ্যান্ড হচ্ছে যে কিছু জিনিস খুব মিস করি, যেটা হচ্ছে যে আগে দেখতাম, আচ্ছা এটা হচ্ছে বড় একটা factory, garments garments factory. And আপনারা সবাই জানেন যে গাজীপুর একটা শিল্প এলাকা, এখানে অনেক ধরনের কেয়া কসমেটিক্স, তারপর হচ্ছে বড় বড় যমুনা গ্রুপ, অনেক অনেক বড় বড় মানে ফ্যাক্টরিগুলো এখানে অবস্থিত। তো যেটাই হোক, আমার যেটা আমি মিস করে বলতে নিয়েছিলাম, আগে ছিল ভ্যান, ট্রলি ভ্যান, এটা আপনারা হয়তো অনেকে চিনে থাকবেন। এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাঝে মাঝে দেখা যায় ভ্যান গাড়িগুলোতে আগে আমরা যেতাম। অ্যান্ড সত্যি কথা বলতে কি, এই যে পাশের সিটটা যে খালি দেখেন নওশিনের পাশে, এই সিটটা কিন্তু অ্যাকচুয়ালি আব্বুর। অ্যান্ড ঢুকলে আমি এখনও ইমোশনাল হয়ে যাচ্ছি ভয়েস ওভার দিতে দিতে। আগে আমরা চারজন যেতাম, সাথে আরেকজন এক্সট্রা থাকতো আমার নানু, পাঁচজন। তো এবারও হচ্ছে নানু যেত হয়তো, বাট নানু গ্রামের বাড়ি গিয়েছে, তার শ্বশুর বাড়ি বরিশাল, তো এর জন্য সে যেতে পারেনি। এই যে পাশের সিটটা যে খালি, এটা কিন্তু আব্বু বসতো। তো আব্বুকে খুব মিস করি, তার নিজের বাড়িতে আমরা যাচ্ছি বাট সেই নাই। সবাই প্লিজ আমার আব্বুর জন্য একটু দোয়া করবেন তাকে। যেটাই হোক, তো এই তো ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। তো এই তো রাস্তা ধরে চলে যাচ্ছি, আমার সুন্দর মানে গ্রামের বাড়ির রাস্তা। যতই গাজীপুর ঢাকার মধ্যে হোক, নিজের বাড়ি গ্রামের বাড়ি এটা বলতে ভালো লাগে। অনেকে শহর শহর করে, বাট হচ্ছে যে গ্রামের বাড়ি বলতে বেশি ভালো লাগে, একটা কেমন টান টান লাগে। তো অনেক খুশি হয়ে যাচ্ছি, খুশির মধ্যে মাঝে মাঝে আব্বুর জন্য খারাপ লাগে, এই তো। তো রাস্তা ধরে যাচ্ছি আর যাচ্ছি, আর কি দেখছি, শুধু দেখছি যে কাঁঠাল কাঁঠাল, কারণ এটা হচ্ছে কাঁঠালের দেশ। অনেক প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায় গাজীপুর, আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন। অ্যান্ড সবুজ গাছগাছালি ভরা। অ্যান্ড গাজীপুর তো মানে ভাওয়াল, তারপর মৌচাক, এই জায়গাগুলো খুব খুবই সুন্দর। শালবন আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে নিজের গ্রামের বাড়ি দেখে বলছি না, সত্যি সত্যিই তাই। অ্যান্ড আপনারা কিন্তু ভিডিওতে দেখেও বুঝতে পারছেন যে কতটা মানে গাছগাছালি যুক্ত একটা জায়গা। অ্যান্ড রাস্তাটা সুন্দর একদম, মানে ক্লিয়ার, কোনো জ্যাম জট নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন। তারপরে এই যে নেমে গেলাম, এটা হচ্ছে কাজীবাড়ি স্ট্যান্ডে। আমার বোনের মানে পোস্টটা দেখেন, এই যে স্বাগতম কাজীবাড়ি স্ট্যান্ড। আচ্ছা, আমরা কিন্তু কাজী বংশ। কাজীবাড়ি স্ট্যান্ড বলতে এই পুরাটা এলাকা কাজীবাড়ির, মানে আমার দাদা, বাবা, চাচা, আব্বুর চাচা, তারপর হচ্ছে তাদের চাচাতো ভাই, সবার মিলে হচ্ছে এই পুরো এরিয়াটা। তাই এটার নাম হচ্ছে কাজীবাড়ি স্ট্যান্ড। তো এটা আমরা প্রাউড ফিল করি। ফাইনালি হচ্ছে আমরা নেমে গেলাম। এখন হচ্ছে এখানে একটা টাওয়ার আছে, একটা টাওয়ার বলে সবাই চিনে, বা কাজীবাড়ি স্ট্যান্ড বলে সবাই এক নামে চিনে। তারপর হচ্ছে চলে যাচ্ছি। এই যে এখন হচ্ছে যত ঘর বাড়ি আসবে, মসজিদ আসবে, এগুলো সব হচ্ছে আমার আত্মীয় স্বজন, আর মসজিদটা সবার হচ্ছে আমি যতটুকু জানি সবার টাকা দিয়ে বানানো। আর এটা হচ্ছে আমার এক চাচার বাড়িটা দেখালাম। হ্যাঁ, দাদা চাচা যেটাই বলেন, হ্যাঁ, আব্বুর চাচাতো ভাইদের বাড়ি আর কি। তারপর হচ্ছে এখান দিয়ে যাচ্ছি যাচ্ছি অ্যান্ড হচ্ছে ভাবলাম যে একটু ভিডিও করে নিই, কারণ এই জায়গাটা অনেক অনেক বেশি সুন্দর। এই জায়গাটা একটা মসজিদ আছে অনেক সুন্দর। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদেরই মসজিদ। আমাদের বলতে শুধু আমার বাবার দাদার একার না, আমার বাবা ভাই, আমার চাচা, আব্বু চাচা সবার মিলে, চাচা চাচাতো ভাইদের সবাই মিলে এই মসজিদটা। অ্যান্ড হচ্ছে এই জায়গাটা আসলে অনেক সুন্দর, মানে খুবই ফ্রেশ একটা জায়গা। অ্যান্ড হচ্ছে যে যেটা বললাম যে যখন যা যে বাড়িতে দেখতে পারবেন সেটা পুরো সব কিছুই কাঁচি বাড়ির আর কি। তারপর হচ্ছে এখানে এক প্রতিবেশী আন্টির সাথে দেখা হয়ে গেল, উনি কিছু একটা বুনছিলেন অ্যান্ড হচ্ছে যে গাছপালা আর কি। গ্রামের বাড়িতে আসলে কিন্তু এটাই বেশি মজা যে একটু মানে ফ্রেশ শাকসবজি দেখা, একটু ফল ফ্রুটস দেখা খুবই ভালো লাগে। আমার মা নানুর এগুলো দেখতে তো অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে নানুকেও মিস করছিলাম, তিনি আসলেও পারলেও ভালো লাগতো, বাট উনি নাই যেহেতু আমাদের সাথে ঢাকায় ছিল না, সো আনতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম আসবো, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন। তো এই তো ধরে চলে যাচ্ছে আমাদের অনেক, যেহেতু এখানে রিলেটিভস থাকে। আরেকটা কথা বলে রাখি, আপনারা ভাবতে পারেন যে এখানে আমার গ্রামের বাড়িটা কই। তো হচ্ছে যে এই আমার দেড় বছরে আমার দাদা, আব্বু, আমার দুই চাচা সবাই মারা যান। তো এখন কোনো অস্তিত্ব নাই, মানে কোনো দাদা দাদি চাচা চাচি এখানে নাই, ফুপু নাই, সবাই ঢাকায় থাকে, শহরের দিকে থাকে। সো এখানে কিন্তু কেউ থাকে না। যে বাড়িগুলো ছিল বাড়িগুলো হচ্ছে এখন ভূতের বাড়ি হয়ে গেছে, এগুলো ভেঙে অন্য ব্যবস্থা করা হচ্ছে। অ্যান্ড এখন যেহেতু বর্ষাকাল অনেক গাছগাছালি হয়েছে, চৈত্র মাসে আসলে দেখবেন জায়গাগুলো ফাঁকা, এরকম অবস্থা। দেখেন কি সুন্দর করে কবুতর উড়ে যাচ্ছে। ফাইনালি হচ্ছে যে আমরা দুলাল আঙ্কেলের বাসায় চলে আসলাম। অ্যান্ড হচ্ছে ওনার বাসাটা অনেক অনেক বেশি সুন্দর। আগে হচ্ছে আমাদের দাদির বাড়ি, দাদার বাড়ি থেকে একদম এক চান্সে আসা যেত, বাট এখন অনেকটা লোকেশন চেঞ্জ হয়েছে, কারণ জায়গা একই রয়েছে, বাট হচ্ছে যে কিছুটা বাউন্ডারি দেওয়ার জন্য ঘুরে আসতে হয়। এখানে একটা গোলাপ ফুল আছে, যখনই আমার আমি যত বছর ওনার বাসায় আসছি তখনই একটা না একটা গোলাপের গাছ আমি দেখি। তো এখানে আসার পর আন্টি হচ্ছে ভাত খেতে দেয়, যে ভাত খেয়ে রাখলাম, কচু শাক, ঢেঁড়স ভাজি, তারপর হচ্ছে ডিম, আরও কী কী যেন ছিল। তো সব কিছু মিলে আর আসলে কি তাদের রান্না এত মজা, আর গ্রামের লাকড়ি চুলা রান্না তো আরও বেশি মজা। তো কখনও আমরা গ্রামে গেলে গ্যাসের চুলা থাকলেও আমরা বলি যে লাকড়ি চুলায় রান্না করো, কারণ ওটা রান্নার একটা ফ্লেভার আলাদা মজা আসে। আমাকে দেখছেন আমি ফ্রুটস খাচ্ছি, আমি কিন্তু ফ্রুট পাগলি না, আমি কোনো ফ্রুটস খাই না, কিন্তু ইদানিং হচ্ছে কেন জানি কাঁঠালটা একটু মুখে দিই। আর গ্রামের গাছের কাঁঠাল না খেলে কি হয়, তাই খেলাম, বাট লিচু আর আম আমি খাই নাই। এখানে আরেক আন্টি হচ্ছে আম্মুকে মরিচ তুলে দিচ্ছিল, কালো মরিচ। এগুলো ভাত দিয়ে খেতে অনেক মজার, ফ্লেভারফুল হয়, অনেক ঝাল হয়। তা আম্মুকে কয়েকটা তুলে দিচ্ছিলো, এই যে কালো মরিচ আমি দেখাচ্ছি আপনাদের, দেখা যায় কিনা জানি না।
এই যে আম্মুর কাছে দিল কালো, আপনারা দেখতে পাচ্ছেন কালো কালার মরিচ। আচ্ছা, ওই আন্টির বাসায় আমরা খেয়ে দিয়ে কথা বলে তারপর বের হয়ে যাই। তারপর অনেকদিন পর তাদের সাথে আমার দেখা হয়, আম্মুর সাথে মনে হয় এর সাথে এর মধ্যে দেখা হয়েছিল। তারপর হচ্ছে এখন আমরা আরেক আমার দাদা আরেক দাদার বাসায় যাব। আব্বুর হয় চাচা, কিন্তু সমবয়সী, আমার সম্পর্কে হয় দাদা। তো এই তো তাদের বাসায় চলে আসলাম। এখানেও আসার পর দাদি আমাদেরকে খেতে দেয়, বাট আমার পেট ভরা ছিল, আমি আর খাইনি। তো Nawsheen খায়, আম্মু কিছুটা খায়, এই আর কি। Nawsheenও তেমন একটা খায়নি। তো সব মিলিয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে বললাম আম্মু চলো এবার আর ভালো লাগছে না, কারণ বেশিক্ষণ কোথাও গিয়ে আমি থাকতে পারি না নিজের বাসা ছেড়ে। তো আম্মুর তো এরকম ফল ফলাদি গাছ দেখতে খুব পছন্দ, সে এরকম ধরে টরে খুব একাকার অবস্থা। তাহলে Nawsheenও গেল, ওর এখানে একটা আমি ছবিও তুলে দিই। এইখানে তিনটা আম এত সুন্দর করে ঝুলছিল, আমি জানি না ছবিতে আপনারা কতখানি বুঝতে পারবেন। এইখানে তিনটা আমই অনেক বড় বড়, আর এই তিনটা আমের মধ্যে কিন্তু একটা আম আমার বাসায় আছে এখন। না না, আমি মোটেও চুরি করি নাই। এই যে দাদি, উনি হচ্ছে এটা যে দাদির মানে আব্বুর যে চাচির, সেই চাচি হচ্ছে আমাদের এই আমটা দেয়। তো আমি বললাম যে দাদি এত আম আমি খাই না বা ফ্রুটস খাই না, একটা দিলেই হবে। পরে উনি একটা আমাকে দেয়। আর কাঁঠাল যেহেতু এখনও পাকে নাই, সো ওগুলো দিতে পারে নাই, যেগুলো তাদের কাঁঠাল দেখতেই পাচ্ছেন যে কাঁঠালগুলো এখনও পাকেনি। তারপর যে তাদের বাসায় যাই, ভিতরে যায় না, বাট সামনে থেকে যে গরুর সাথে Nawsheen দুষ্টুমি করে, হ্যাঁ আদর করে। তো এখানে খুব একটা সময় কাটাই, দাদির সাথে কথা বলি। বাট তারা যেহেতু মুরব্বী মানুষ, তারা ক্যামেরার সামনে আসতে পছন্দ করেন না, তাই আমি তাদেরকে আর ক্যামেরায় আনিনি। এখানেও গাছে প্রচুর আম, এই যে আমি দেখাচ্ছি, কিন্তু ঘরে কেউ পেরে দেওয়ার মতো ছিল না, দাদি তো বয়স্ক মানুষ। তারপর হচ্ছে যে এখানে একটা গোয়াল ঘর আছে, এটা তাদের ঘর। তো সব কিছু মিলিয়ে আসলে দিনটা অনেক বেশি ভালো গিয়েছে। Sudden plan is always good, আমরা সবাই বলে থাকি। এই যে দেখেন কি করতেছে। আসলে গ্রামে আসলে না এগুলাই মজা, যে কাঁচা রাস্তা, কাদা, তারপর বাঁশঝাড়, ফল ফলাদির গাছ, আরও অনেক কিছু। তারপর হচ্ছে চলে যাচ্ছি, এবার চলে যাওয়ারই পালা, কারণ হচ্ছে এখন আমাদের যেতে হবে, আমার পরের দিন কাজ আছে, Nawsheenের স্কুল আছে, যেতে তো হবেই। তারপর হচ্ছে এই যে সাকাশ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমার আব্বু, আমার চাচা, ফুপু, আত্মীয়স্বজন সবাই স্কুলে পড়েছেন। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে মেন রাস্তায়, যেটা আমাদের বাসা থেকে খুব একটা বেশি দূরে না। অ্যান্ড এটাই হচ্ছে বাজার, মেইন টাউন থেকে। আর মেইন টাউন তো কোনাবাড়ি, বাট এটা হচ্ছে আমাদের বাসার সামনে যে টাউন সেটা।
তারপরে হচ্ছে স্যাভয় ম্যাঙ্গো আইসক্রিম। ও এত হাসতেছে কেন জানেন? স্যাভয় আইসক্রিম কোথাও খুঁজে পাইনি ঢাকায়, ইভেন স্বপ্ন এগারোতেও খুঁজে পাইনি। ফাইনালি আমরা গাজীপুর এসে খুঁজে পেয়েছি। অ্যান্ড একটা আঙ্কেল বলেছিল ঢাকা থেকেও গাজীপুর অনেক উপরে, তখন ও বলছিল যে ঠিকই বলেছে, এই স্যাভয় আইসক্রিম কোথাও খুঁজে পাইনি, বাট এখানে এসে খুঁজে পেলাম, তাহলে তো অবশ্যই গাজীপুর ঢাকার উপরে, এত দুষ্ট। তো যাই হোক, এই তো বাসার দিকে চলে যাচ্ছি। বাসায় যেতে অনেক হেনস্থা হয়, এটারও একটা বিশাল কাহিনী আছে কেন। আর আম্মু এত কাঁঠাল আম এগুলো আমরা কিনেছি, এগুলোর জন্য কিনতে কিনতে দেরি হয়ে যায়। তো এই তো সবাই আমরা খুব মজা করি, তারপর ফাইনালি বাসায় আসি। এটা একটা বানানো গরু, বাট ফার্স্টে আমি ভেবেছিলাম যে এটা একটা সত্যিকারের গরু। তো আজকে এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন, অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।